আমি যতটুকুই জ্ঞান অর্জন করি না কেন, আল্লাহ কোরআনের মধ্যে একটা ধরা বাঁধা একটা নিয়ম আমাকে দিয়েছে। আল্লাহ কোরআনের মধ্যে সূরা নাহলের মধ্যে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি ততক্ষণ বলিও না, ততক্ষণ বলতে যেও না যেই পর্যন্ত তোমার জ্ঞান নাই। পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আমার এরিয়া দিয়ে দিছে, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই সেই বিষয়ে বলা চলবে। এবার নবী পাক বলতেছেন, তোমার যেই বিষয়ে জ্ঞান নাই, যেই বিষয়ে তোমার মেধা নাই, যেই বিষয়ে তোমার জেহেনের শক্তি কুলাই না, সেই বিষয়ে যদি কথা বলার চেষ্টা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি পরীক্ষা দেওয়ার জন্য। যেমন করে পরীক্ষার কেন্দ্রে স্টুডেন্ট ভালো খাতার মধ্যে ভালো লিখলে ভালো ফলাফল অর্জন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, আর তোমরা যদি ভালো ফলাফল অর্জন না করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কঠিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। কিসের মধ্যে ফালাইব? জাহান্নামের মধ্যে ফালাইব। জাহান্নামকে আরাম? বাবা, জাহান্নামকে আরামের জায়গা, কষ্টের জায়গা, ঠিক না বে ঠিক? এবার জাহান্নামে তো আপনি যাইবেন, আপনারা যাইবেন পরে, আগে যাব আমরা। আগে যাব কারা? আমরা যাব। কেমন করে যাব? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই সকল আলেমে দ্বীন কোরআনের জ্ঞান অর্জন করার পরে, যেই সকল আলেমে দ্বীন যারা কোরআনের জ্ঞান অর্জন না করে, অনেকে জ্ঞান অর্জন না করে আলেম, আবার অনেকে জ্ঞান অর্জন কইরেও আলেম হয়ে মানুষের ধোকা দেয়, ঠিক না বেঠিক? এলেম অর্জন করছে, হাদিসে আছে একটা বলে আরেকটা, স্বার্থের জন্য আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কোরআনের আয়াতের সঙ্গে সুর মিলিয়ে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সত্যটা জানার পরেও সত্য কথাটা মানুষের সামনে উপস্থাপন করলো না, মানুষের ঈমানের জন্য জানাইলো না, বলল না, আমি আল্লাহ পাক জাহান্নাম বানাইছি আপনার আমার মতো সাধারণ মানুষগুলারে জাহান্নামে দেওয়ার পূর্বে আমার আল্লাহ বলেন, যেমন করে দুনিয়ার মধ্যে ভাত রান্না করার আগে চুলায় আগুন দেওয়া লাগে, চুলায় আগুন কিন্তু না দিলে ধরে না, আগে গ্যাস লাইট জ্বালাইলে তারপরে সেই গ্যাস লাইটের ধারণ ক্ষমতা করার জন্য খের বা অথবা কাগজ দেওয়া লাগে, সেই কাগজটা সেই আগুনটাকে ধারণ করলে, সাপোর্ট দিলে, আগুনটা পাওয়ারফুল হইলে তখন লাকড়ির মধ্যে আগুন ধরে। আমার রসুল বলে, যারা এলেম শিক্ষা করার পরে সত্য কথাগুলি মানুষের সামনে বলল না, সত্য কথাগুলি মানুষেরকে বুঝাইল না, উপস্থাপন করলো না, আমার আল্লাহ জাহান্নাম জ্বালাইবার পূর্বে ওই সকল আলেমদেরকে একসাথে করিয়া আমার আল্লাহ তাদের উপরে মেসের শলাকা জ্বালায় দিব। কোন আল্লাহু আকবার।
তাহলে বিচারটা কঠিন না সহজ? কঠিন হইলে বললেন কঠিন, আর সহজ হলে কয়েন না হুজুর সহজ। জ্বলবো কেরা? আমরা জ্বলবো। কে জ্বলবে? আমরা জ্বলবো। তো আমরা যদি সত্যটা না বলি তো আমরা কে জাহান্নামে যাব? কথা বলেন, জাহান্নামে যাওয়ার কারো ইচ্ছা আছে? এখানে কেউ কি নিয়ত করে বসছেন যে আমি জাহান্নামী হমু? এই নিয়ত কি কারো আছে? কথা বলেন, আছে? নাই। তাইলে সেই দিকে খেয়াল রেখে আল্লাহর নবীর হাদিস, তিন শ্রেণীর ব্যক্তি দ্বারা আমার আল্লাহ জাহান্নামের আগুনের কুণ্ডুলিপিটা সাজাইব। ওই জাহান্নামের আগুনের মধ্যে আগুন ধরাইলে তাদের দ্বারা যখন আগুন প্রজ্বলিত হইব, তখন আল্লাহ সেই প্রজ্বলিত আগুনের মধ্যে স্টেজে বৈশা যে আলেমরা মিথ্যা কথা বলছে তাদের দ্বারা আগুন সাজাইব। আর যারা শ্রোতা হইয়া ওই বক্তার কথা শুনে ঈমান হারাইছে, আল্লাহ বলে তাদের পরে তাদেরকে নিক্ষেপ করব। পড়ি আল্লাহু আকবার।